চাই ইসলাম গ্রহণ করার আগে প্রথম প্রশ্নটি হলো তাদের ব্যাপারে বিধান কি যারা জীবনে কখনো ইসলামের কথা শোনেননি এবং বিচার দিবসে তাদের বিচার কিভাবে করা হবে আমি কি আপনার নাম জানতে পারি ভাই আপনার নাম কি এবং আপনার ধর্ম কি বি আমি একজন খ্রিস্টান আপনার নাম বি হ্যাঁ আপনি কি খ্রিস্টান হ্যাঁ বি একটি প্রশ্ন করেছেন তিনি একজন খ্রিস্টান যে তার বিধান কি যদি ইসলামের বার্তা কোনো অমুসলিমের কাছে না পৌঁছায় তাই তো হ্যাঁ বিধানটি হলো যে আজ এই বিজ্ঞান ও প্রযুক্তির যুগে সারা বিশ্ব একটি গ্রামে পরিণত হয়েছে সারা বিশ্ব একটি গ্রাম আপনাকে উত্তর দেওয়ার আগে আমি একটি বিষয় উল্লেখ করতে চাই আমাদের প্রিয় নাবি সাল্লাম বলেছেন যে প্রত্যেক শিশু দিন আল ফিতরের উপর জন্মগ্রহণ করে সে একটি সহজাত ধর্মের উপর জন্মগ্রহণ করে মুসলিম হিসেবে জন্মগ্রহণ করে পরবর্তীতে সে তার বাবা মা শিক্ষক এবং বন্ধুদের দ্বারা প্রভাবিত হয়ে মূর্তি পূজা অগ্নি পূজা শুরু করে এবং সে পরিবর্তিত হয়ে যায় দুটি গবেষণা করা হয়েছিল কাপাকুকু উপজাতি এবং অস্ট্রেলিয়ান আদিবাসীদের মধ্যে এই গবেষণাটি করা হয়েছিল উনিশশো সালে সেই সময়ে এই মানুষগুলো আধুনিক সভ্যতার স্পর্শে আসেনি তাই যখন গবেষকরা গিয়ে তাদের জীবনযাত্রা সম্পর্কে জানার চেষ্টা করলেন তখন দেখা গেল যে নাম ছাড়া বাকি সব কিছুই ইসলামের মতো ছিল তারা বিশ্বাস করতো এক ঈশ্বরে সেই ঈশ্বরের উপাসনার জন্য চিৎ করত তারা বিশ্বাস করত যে ঈশ্বরের কোনো পুত্র নেই একই রকম কিন্তু তারা নিজেদের মুসলিম বলতো না সুতরাং যদি কোনো বাহ্যিক প্রভাব না পড়ে কোনো মানুষের উপর জন্মের পর তবে সে সেই সহজাত প্রকৃতির উপরই থাকে যাকে দিন আলফিতার বা ইসলাম বলা হয় এখন আপনার প্রশ্নে আসা যাক যদি ইসলামের বার্তা কোনো মানুষের কাছে না পৌঁছায় তবে কি হবে হ্যাঁ যদি ইসলামের বার্তা না পৌঁছায় তবে আল্লাহ করণে বলেছেন যারা ফুসসিলাত সূরা নাম্বার 41 ও নম্বর আয়াতে সানুরিহিম আয়াতিনা ফিলাফাকি বা ফি আনফুসিহুম হাতা ইতাবায়yana আমি তাদের আমার নিদর্শন সমূহ দেখাবো দূরতম দিগন্তে এবং তাদের নিজেদের মধ্যেও যতক্ষণ না তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটাই সত্য এখানে আল্লাহ নিজের উপরেই দায়িত্ব নিচ্ছেন যে তিনি ব্যক্তিগতভাবে প্রত্যেক মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেবেন প্রথমত আমাদের প্রিয় নবী মোহাম্মদ সা্লাম বলেছেন যে তার উপর থেকে কলম তুলে নেওয়া হয় যদি কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক না হয় যদি কোনো ব্যক্তি ছোট শিশু হয় চার বছর পাঁচ বছর ছয় বছর বয়সী এবং তার কিছু হয়ে যায় তবে সে দায়ী নয় কারণ সে নিষ্পাপ কেবল প্রাপ্তবয়স্ক হওয়ার পরেই আপনি আপনার কাজের জন্য দায়ী তাই যে কেউ শিশু যদি সে পাঁচ বছর ছয় বছর সাত বছর বয়সী ছোট শিশু হয় প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি সে মারা যায় তবে সে জান্নাতে যাবে আচ্ছা এখানে দুটি মত একটি হলো জান্নাতে যাবে কারণ সে তার কাজের জন্য দায়ী নয় আরেকটি মত বলে না না বিচার দিবসে তাকে পরীক্ষা করা হবে এবং তার উত্তরের উপর ভিত্তি করে সে নাম বা জান্নাতে যাবে কিন্তু আমি প্রথম মত দিতে বিশ্বাস করি যেহেতু সে নিষ্পাপ তাই সে জানাতে যাবে এখন আপনার প্রশ্ন যদি কোনো ব্যক্তি ইসলাম সম্পর্কে কখনো না শুনে থাকে তবে কি হবে আজ এই বিশ্বে যা একটি গ্রামে পরিণত হয়েছে এমন একজন মানুষ খুঁজে পাওয়া কঠিন যে ইসলামের কথা শুনেনি স্যাটেলাইট চ্যানেল আছে হ্যাঁ সে হয়তো কম শুনে থাকতে পারে কিন্তু এটা বলা যে ইসলাম সম্পর্কে জানে না কোনায় বা কোনো দ্বীপে এমন একজন মানুষ খুঁজে পান তাহলে সেখানে আল্লাহ বলেছেন সুরাতে সুরা একচল্লিশ হাজার নম্বর আয়াতে যে আল্লাহ সরাসরি তার কাছে বার্তা পৌঁছে দেবেন তাই একবার আল্লাহ বার্তা পৌঁছে দেওয়ার পর বিচার দিবসে সে এই অভিযোগ করতে পারবে না যে আমি বার্তা পাইনি কিন্তু বার্তা পাওয়ার পর সে হয়তো তা গ্রহণ করতে চাইবে না কারণ ও আমার বাবা কি বলবেন মা কি বলবেন ও আমার তো মদের একটা ভালো ব্যবসা আছে যদি আমি ইসলাম গ্রহণ করি তাহলে আমাকে মদের ব্যবসা বন্ধ করতে হবে এমন অনেক জাগতিক বিষয় থাকতে পারে যা তাকে বাধা দিতে পারে যেমন আপনার আগের বোনটির ক্ষেত্রে হয়েছিল সে একমত যে একজন ঈশ্বর আছেন সে একমত যে ঈশা ঈশ্বর নন সে একমত যে ঈশা ঈশ্বরের রাসুল কিন্তু তবুও সে হয়তো ভাবছে আমার মা কি বলবেন বাবা কি বলবেন এমন অনেক কিছু এমনকি সত্য জানার পরেও আমি আপনাকে প্রশ্ন করছি বিচার দিবসে সে কি বলতে পারবে যে সে ইসলামের বার্তা পায়নি সে কি তা বলতে পারবে ভাই না খুব ভালো সে তাই থাকবে সুতরাং বিচার দিবসে সে বলতে পারবে না আমি তো তাকে বার্তা দিয়েছি ঠিক না ভুল ঠিক একইভাবে বিচার দিবসে আল্লাহ সুবাহ নিজে প্রত্যেক মানুষের কাছে বার্তা পৌঁছে দেন আল্লাহ বলেন অচিরেই তিনি তাদের তার নিদর্শন সমূহ দেখাবেন দ্রুত মধিগন্তে এই নিদর্শনগুলো কি সূর্য চন্দ্র নক্ষত্র এই সবই আল্লাহর নিদর্শন তিনি তাদের দ্রুত দিগন্তে তার নিদর্শন সমূহ দেখাবেন যতক্ষণ না সে ব্যক্তি বিশ্বাস করে যে এটাই সত্য সুতরাং কোরআনে বলা হয়েছে বিচার দিবসে কোনো অমুসলিম বলবে না হে ঈশ্বর আপনি কেন আমার প্রতি অবিচার করছেন কোনো অমুসলিম বলবে না আপনি কেন আমাকে ঝান্নামে দিচ্ছেন তারা শুধু বলবে দয়া করে আমাদের একটি সুযোগ দিন এবং আল্লাহ বলবেন সুযোগ শেষ আপনি বুঝতে পারছেন জি স্যার সুতরাং কোরআন বলে বিচার দিবসে কোন মুসলিম আল্লাহর বিচারের প্রতি আজ হয়তো কেউ বলতে পারে যে আমাকে কেউ বলেনি বিচার দিবসে তারা আল্লাহ আল্লাহ নিজের যখন সে স্বালক হয় তার মৃত্যুর আগে আল্লাহ তাকে বার্তা পৌঁছে দেবেন বার্তা পৌঁছে দেয়া আমাদের কাজ ঠিক না ভুল ঠিক প্রত্যেক মুসলিমের কাজ আমরা আমাদের কাজ সঠিকভাবে করি বা না করি আল্লাহ সরাসরি বার্তা পৌঁছে দেবেন তাই আমি সেই সব পন্ডিতদের মতামতে বিশ্বাস করি যে একজন অমুসলিম যদি সে ইসলাম গ্রহণ না করে এমনকি যদি সে বার্তা নাও পেয়ে থাকে তবু আল্লাহ তাকে বার্তা দিয়েছেন এবং সে দায়ী থাকবে কিছু পন্ডিত বলেন না যদি সে বার্তা না পেয়ে থাকে তবে তাকে বিচার দিবসে বার্তা দেওয়া হবে এবং তার উত্তরের উপর ভিত্তি করে রায় দেয়া হবে আপনি বুঝতে পারছেন জি পন্ডিতদের দুটি মত রয়েছে কিন্তু আমি প্রথম তারই পন্ডিতদের মতামত বিশ্বাস করি যে আল্লাহ সরাসরি বার্তা পৌঁছে দেন যদি শিশু হয় তবে সে সরাসরি জানাতে যাবে যদি প্রাপ্তবয়স্ক হয় তবে সে বার্তা পেয়েছে এবং সে দায়ী থাকবে

আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ধর্মীয় শিক্ষাগুলো সংরক্ষণ করেননি ধন্যবাদ ভাইটুকু ভালো প্রশ্ন করেছেন খুবই যৌক্তিক প্রশ্ন তিনি জিজ্ঞাসা করছেন আল্লাহ কেন করোনা অবতীর্ণ করলে চোদ্দশো বছর আগে তার তো এটি প্রথমেই অবতীর্ণ করা উচিত ছিল যদি তিনি প্রথম দিন থেকে শুধু করোনা অবতীর্ণ করতেন তাহলে তো আমাদের এই সমস্ত ধর্ম থাকতো না তাই না যদি তিনি প্রথমেই করোনা অবতীর্ণ করতেন তাহলে কেন তাওরাত ইঞ্জিল যাবর। সরাসরি কোরআন কেন নয় এটি তার প্রশ্নের একটা অংশ দ্বিতীয় অংশ হলো তিনি কেন পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলো সংরক্ষণ করেননি তাই তো হ্যাঁ দুটি প্রশ্ন আমি আমার প্রশ্নটিকে আরো কঠিন করে তুলছি ঠিক আছে আচ্ছা আমি বলছি যে কেন যদি তিনি চান তিনি তো প্রথমেই করোনা করতে পারতেন তাই না তাহলে তো কোনো সমস্যাই থাকতো না এবং তিনি কেন আগের ধর্মগ্রন্থ সংরক্ষণ করেননি মূল প্রশ্ন হলো আল্লাহ কেন সংরক্ষণ করেননি পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলো এবং এরপরে আমি আমার প্রশ্নটিকে আরো কঠিন করে তুলছি প্রথমত পূর্ববর্তী যত ধর্মগ্রন্থ এসেছে আল্লাহ কোরটে বলেছেন সুরা রাদের তেরো নম্বর অধ্যায় আটত্রিশ নম্বর আয়াতে এর মানে হল প্রত্যেক যুগে আল্লাহ একটি গ্রন্থ পাঠিয়েছেন নামে কেবল কোরআনের চারটির কথা উল্লেখ আছে তাওরাত জাবুর ইঞ্জিল এবং কোরআন তাওরাত সেই ওহি সেই বাণী যা মুসাল সালামকে দেওয়া হয়েছিল জাবুর সেই ওহি সেই বাণী যা দাউদ সালামকে দেওয়া হয়েছিল এবং ইঞ্জিল হলো সেই ওহি সেই বাণী যা সালামকে দেওয়া হয়েছিল এবং কোরআন হল শেষ এবং চূড়ান্ত বাণী যা শেষ এবং চূড়ান্ত নবী হজরত মোহাম্মদ নামে কেবল চারটির কথা উল্লেখ আছে কিন্তু আরো অনেক ঐশী বাণী রয়েছে যেমন সোহপে ইব্রাহিম অনেক অনেক কিন্তু কোরনের আগে যত বেশি বাণী এসেছে সেগুলো কেবল একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং ছিল একটা নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য আচ্ছা যেমন ধরুন তাওরাত কেবল ইহুদিদের জন্য অবতীর্ণ হয়েছিল ইঞ্জিলও কেবল ইহুদিদের জন্য অবতীর্ণ হয়েছিল কোরআনও তাই বলে বাইবেলও তাই বলে কোরণ বলে যে সালাম কেবল বাণী স্টাইলের জন্য প্রেরিত হয়েছিলেন সুরা ইমরানের তিন নম্বর অধ্যায়ের উনপঞ্চাশ নম্বর আয়তে বলা হয়েছে যে আমি ইসা আলাই সাল্লামকে নবী হিসেবে নিযুক্ত করেছি বাণী ইসরায়েলের জন্য সুরা সাফের একষট্টি নম্বর অধ্যায়ের ছয় নম্বর আয়ত্ত উল্লেখাচ্ছে ইসামা বলেন সালাম বলেন মরিয়ামের পুত্র বলেন হে বানী ইসরায়েল আমি আমার পূর্ববর্তী বাণীর সুসংবাদ দিতে এবং এমন একজন নবীর আগমনের সুসংবাদ দিতে যার নাম হবে আহমদ অর্থাৎ মোহাম্মদ ইসাম ইসামা সাল্লাম বলেছেন মতি সুসংবাদে দশম অধ্যায়ের পাঁচ এবং ছয় নম্বর পদে তোমরা অয়হুদিদের পথে যেও না তিনি তার শিষ্যদের বলছেন তার অনুসারীদের বলছেন তোমরা অহুদিদের পথে যেও না অহুদিরা হলো অন্য ইহুদি অর্থাৎ খ্রিস্টান হিন্দু মুসলিম তোমরা অহুদিদের পথে যেও না বরং ইসরায়েলের হারানো মেশের কাছে যাও সুতরাং ইসলাম সাল্লাহ সাল্লাম তার শিষ্যদের বলছেন তোমরা অহুদিদের কাছে ধর্ম প্রচার করতে যেও না শুধুমাত্র ইসরায়েলের হারানো মেশের কাছেই প্রচার করো ইসলাম সাল্লাহ সাল্লাম বলেছেন মতি সুসংবাদের পুনরতম অধ্যায়ের চব্বিশ নম্বর পদে আমি ইসরায়েল বংশের হারানো মেষ ছাড়া আর কারোর জন্য প্রেরিত হয়নি সুতরাং যত নবী এসেছেন নবী মোহাম্মদ সাল্লা আগে তারা কেবল তাদের নিজ নিজ জাতির জন্য এবং তাদের বার্তা একটি নির্দিষ্ট সময়কালের জন্য ছিল যতক্ষণ না পরবর্তী বার্তা আসে নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন সহি বুখারী খন্ড এক হাদিস নম্বর চারশো উনত্রিশ আমার আগে যত নবী এসেছেন তারা কেবল তাদের নিজ নিজ জাতির জন্য প্রেরিত কিন্তু আমি সমগ্র মানব জাতির জন্য এখন যেহেতু নবী মোহাম্মদ সাল্লাহাম ছিলেন শেষ এবং চূড়ান্ত নবী যেমনটা সুরা আহজাবের তেত্রিশ নম্বর অধ্যায়ের চল্লিশ নম্বর আয়তে উল্লেখ আছে

সমগ্র মানব জাতির জন্য রহমত স্বরূপ সমগ্র বিশ্বের জন্য রহমত আল্লাহ এই বার্তাটি পুনরাবৃত্তি করেছেন সুরা ফাতিরের পঁয়ত্রিশ নম্বর অধ্যায়ের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আমি তো তোমাকে সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না এখন যেহেতু করেন শেষ এবং চূড়ান্ত ঐশী বাণী এটা কেবল মুসলিম বা আরবদের জন্য অবতীর্ণ হয়নি এটা সমগ্র মানব জাতির জন্য অবতীর্ণ হয়েছে এটা উল্লেখ আছে সুরা ইব্রাহিমের চোদ্দ নম্বর অধ্যায়ের এক নম্বর আয়াতে সুরা ইব্রাহিমের চোদ্দ নম্বর অধ্যায়ের বাহান্ন নম্বর আয়াতে সুরা বাকারা দুই নম্বর অধ্যায়ের একশো পঁচাশি নম্বর আয়াতে এবং সুরা জুমারের উনচল্লিশ নম্বর অধ্যায়ের একচল্লিশ নম্বর আয়াতে উল্লেখ আছে যে কোরআন সমগ্র মানব জাতির জন্য অবতীর্ণ হয়েছে সুতরাং যেহেতু অন্য সমস্ত ধর্মগ্রন্থ চিরকালের জন্য ছিল না তাই আল্লা বানা তা সংরক্ষণের প্রয়োজন মনে করেননি ঠিক আছে হ্যাঁ মেসেজটা যদি ভ্যালিড না থাকে তাহলে তা সংরক্ষণ করার প্রয়োজন কি তাই যখন মানুষ মেসেজ পরিবর্তন করে ফেলেছিল তখন আল্লাহ একটি নতুন মেসেজ এবং একজন নতুন নবী পাঠিয়েছেন কিন্তু যেহেতু কোরআন শেষ এবং চূড়ান্ত এসি বাণী আল্লাহ সুরাই হিজরের পনেরো নম্বর অধ্যায় নয় নম্বর আয়তে বলেছেন আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষক হব সুতরাং এটাই আপনার প্রশ্নের উত্তর যা আল্লাহ সংরক্ষণ করেননি আমরা নামে চারটি ঐশী কথা জানি তার মধ্যে তিনটি কোরআনের আগে এসেছে কিন্তু আরও অনেক ছিল কিন্তু যেহেতু সীমাবদ্ধ ছিল এবং বার্তাটি চিরকালের জন্য ছিল না তাই আল্লাহ তো উপযুক্ত মনে করেননি এখন সে প্রশ্নে আসা যাক যেটা আমি নিজেই তুলেছিলাম যে তাহলে আল্লাহ কেন প্রথমেই কোরআন অবতীর্ণ করলেন না যদি আল্লাহ প্রথমেই শুধু কোরআন অবতীর্ণ করতেন এবং অন্য কোনো ভবিষ্যবাণী না পাঠাতেন তাহলে সবাই একই রকম থাকতো এর উত্তরে আমি বলবো যে আল্লাহ সুবাহ তালা মানব জাতির স্রষ্টা তিনি আমাদের মানুষকে খুব ভালো করে জানেন এর উত্তর বাইবেলে দেওয়া আছে জনের সুসংবাদের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ নম্বর পদে ইসামসি আলি সাল্লাম বলেছেন তোমাদের বলার মতো আমার আরও অনেক কথা আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না যখন সেই সত্যের আত্মা আসবেন তখন তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন তিনি নিজের থেকে কিছু বলবেন না যা কিছু শুনবেন তাই বলবেন তিনি আমাকে মহিমান্বিত করবেন কারণ ইসলাম সাল্লাম বার্তাটি জানতেন কিন্তু তিনি জানতেন যে মানুষ বুঝতে পারবে না সুতরাং সর্বশক্তিমান আল্লাহ জানতেন যে মানব জাতি কোরআনের বার্তা গ্রহণ করার মতো যথেষ্ট বিকশিত হয়নি এই কারণে তিনি এটা অবতীর্ণ করেননি পাঁচ হাজার বছর আগে বা চার হাজার বছর আগে বা তিন হাজার বছর আগে কিন্তু চোদ্দশো বছর আগে আল্লাহ যিনি আমাদের স্রষ্টা সর্বশক্তিমান ঈশ্বর বললেন ঠিক আছে এখন মানব জাতি চূড়ান্ত ঐশীবাণী গ্রহণ করতে পারবে কে বলেছেন এটা ইসলাম সাল্লাম বাইবেলে জয়নের সুসংবাদের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ নম্বর পদে ইসলাম সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের বলার মতো আমার আরও অনেক কথা আছে কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না একই কথা অন্য নবীরাও বলেছেন একই কথা বৌদ্ধ ধর্মের গ্রন্থগুলোতে বুদ্ধ বলেছেন একই কথা জোরাষ্ট্র বলেছেন যে একজন নবী আসবেন একই কথা মুসাল্লাহ সাল্লাম বলেছেন দ্বিতীয় বিবরণের আঠারো নম্বর অধ্যায় আঠারো নম্বর পদে সুতরাং আল্লাহ জানতেন যে মানব জাতি সহ্য করতে পারবে না বুঝতে পারবে না বাস্তবায়ন করা কঠিন হবে চোদ্দশো বছর আগে আল্লাহ বললেন ঠিক আছে এখন সময় হয়েছে যে মানব জাতি এবার তা গ্রহণ করতে পারবে তাই তিনি বার্তাটা অবতীর্ণ করলেন এবং বললেন যে তিনি এটাকে বিকৃত থেকে রক্ষা করবেন এই কারণে আজকে আপনি যদি ইন্ডোনেশিয়া ও মালয়েশিয়া ও ইউ এস ইউকে অ সিঙ্গাপুর ও সাউদি আরবি ও পাকিস্তান যেখানেই থাকেন না কেন আপনাকে শেষ এবং চূড়ান্ত নবী নবী মোহাম্ম সহসতমকে মানতে হবে এবং শেষ এবং চূড়ান্ত মেসেজ কোরআনকে আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন আমরা কি শেষ প্রশ্নটা নিতে পারি আপনি কেমন উত্তর একমত হ্যাঁ আপনার উত্তরের জন্য ধন্যবাদ ঠিক আছে আপনি আপনার তৃতীয় প্রশ্নটা করতে পারেন শেষ প্রশ্নটি হলো যদি কেউ মুসলিমদের দ্বারা হেনস্থার শিকার হয়ে ইসলাম বিদ্বেষী হয়ে যায় এবং ইসলাম গ্রহণ করতে না চায় তবে আপনি এ বিষয়ে কি মনে করেন উদাহরণস্বরূপ আমার বোন যাকে বলা হয়েছিল দুঃখিত ভাই আপনি বললেন যে কারণ তারা মুসলিমদের দ্বারা হেনস্থার শিকার হয়েছে এবং তারপরে আমি শুনতে পাইনি ইসলাম বিদ্বেষী হয়ে গেছে ঠিক আছে উদাহরণস্বরূপ আমার বোন যাকে তার ইসলাম ধর্ম বিষয়ে শিক্ষক বলেছিলেন যে অমুসলিমদের রক্ত হালাল অমুসলিমদের রক্ত হালাল হ্যাঁ অমুসলিমদের রক্ত হালাল সে মনে করে যে মুসলিমরা অমুসলিমদের হত্যা করতে পারে হ্যাঁ এটা তার ইসলাম ধর্ম বিষয়ের শিক্ষক বলেছিলেন ভাই প্রশ্ন করেছেন যে যদি কেউ কিছু মুসলিম দ্বারা হেনস্থার শিকার হয় এবং সেই মুসলিম কোন অমুসলিমকে অর্থাৎ বোনকে বলে যে অমুসলিমদের রক্ত হালাল এবং একজন মুসলিম একজন অমুসলিমকে হত্যা করতে পারে তাহলে এর উত্তর কি প্রথমত যে মুসলিম অমুসলিমকে হেনস্থা করেছে তাকে শাস্তি দেওয়া হবে যদি এটি একটা ইসলামিক রাষ্ট্র হতো ইসলামিক আইনের রাষ্ট্র যদি ইসলামিক ধর্ম অনুসরণ করা হতো যদি সেই মুসলিমকে আইনের আদালতে নিয়ে যাওয়া হতো তবে তাকে শাস্তি দেওয়া হতো আপনি কি বুঝতে পারছেন হ্যাঁ এখন যে ব্যক্তি আপনার বোনকে হেনস্থা করেছে সে ভুল এটি প্রথম কথা কিন্তু যেহেতু আপনার বোন হিনস্থার শিকার হয়েছে ধরুন আমার শিক্ষক আমাকে শিখিয়েছিলেন দুই যোগ দুই সমান পাঁচ ঠিক যখন আমি ছোট ছিলাম আমি বলতাম দুই যোগ দুই সমান পাঁচ এখন যখন আমি প্রাপ্তবয়স্ক হয়েছি এবং যদি আমি বলি আমার শিক্ষক বলেছিলেন দুই যোগ দুই সমান পাঁচ তাই দুই যোগ দুই সমান পাঁচ আপনি কি আমাকে ক্ষমা করবেন না ঠিক আছে ছোটবেলায় কোনো সমস্যা নেই তিন চার বছর বয়সে আমার শিক্ষক আমাকে শিখিয়েছিলেন দুই যোগ দুই সমান পাঁচ তাই আমি তো পুনরাবৃত্তি করতাম এখন যখন আমি প্রাপ্তবয়স্ক হয়েছি আমার শিক্ষক আমাকে ভুল শিখিয়েছিলেন কিন্তু এখন আমি সঠিক আর ভুলের মধ্যে পার্থক্য করতে পারি সুতরাং শুধু শিক্ষক আমাকে ভুল শিখিয়েছেন বলে আমি সারা জীবন দুই যোগ দুই সমান পাঁচ বলতে থাকবো না তাই তো ওই কয়েক বছরের জন্য এটা মানা যাবে সেই শিক্ষক ভুল ছিলেন ঈশ্বর সেই শিক্ষককে শাস্তি দেবেন যদি তিনি উদ্দেশ্যমূলকভাবে করে থাকেন কিন্তু আমার জন্য জ্ঞানবুদ্ধি অর্জন করতে হবে ঠিক আছে আমার শিক্ষক আমাকে হেনস্থা করেছেন আমি ছোট ছিলাম আমি মেনে নিয়েছিলাম আমি ভুল করেছিলাম ঈশ্বর আমাকে ক্ষমা করবেন কিন্তু এখন দুই যোগ দুই সমান চার বুঝতে পারছেন সুতরাং যদি কেউ আমাকে বলে যে অমুক লোক অমুক প্রতিবেশী সে একজন খলনায়ক সে একজন খুনি ঠিক আছে যখন আমি ছোটো থাকবো আমি তা মেনে নেব কিন্তু যখন আমি বড় হয়ে জানবো যে লোকটি খুব ভালো সে খুব স্নেহময়ী সে খুব উদার সে খুব দয়ালু তখন আমার সে এক দৃষ্টিভঙ্গি বজায় রাখা উচিত নয় আমার উচিত আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করা তো যদি আপনার বোন কোন হেনস্থার শিকার হয়ে মুসলিম দ্বারা ইসলাম হয়ে যায় তাহলে যে ব্যক্তি হেনস্থা করেছে ভাই ইসলাম সম্পর্কে ভুল তথ্য দিয়েছে এবং তার ফলে সে ইসলাম বিদ্বেষী হয়ে গেছে তাহলে সেই মুসলিমকে শাস্তি দেওয়া হবে যদি দুনিয়াতে না হয় তাহলে আল্লাহ নিশ্চিত করবেন যে সে যেন শাস্তি পায় কিন্তু আপনার মনের এখন সত্যটা জানা উচিত যদি সে বড় হয় যদি সে ছোট থাকে তবে তাকে ক্ষমা করা হবে

এবং একটা আয়াত যেটা আমি আমার বয়ানে উল্লেখ করতে ভুলে গিয়েছিলাম এবং এখন উল্লেখ করতে চাই যার জন্য আপনাকে ধন্যবাদ জানাই আল্লা নম্বর আয়াতে বলেছেন যে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে যদি না পৃথিবীতে হয় তবে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করল আল্লাহ সুরা মায়দার পাঁচ নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে যদি কোনো মানুষ সে মুসলিম হোক বা অমুসলিম যে যদি কেউ কোনো মানুষকে হত্যা করে এমনকি সে অমুসলিমও হয় তবে সে যেন সমগ্র মানব জাতিকে হত্যা করলো এবং আয়াতটা আরো বলে যদি কোন মানুষ অন্য কোন মানুষের জীবন রক্ষা করে তবে সে যেন সমগ্র মানব জাতিকে রক্ষা করলো সুতরাং কোরআনের এই আয়াতটা অন্য কোনো ধর্মগ্রন্থে আর কোথাও পাওয়া যায় না কোরআন ছাড়া কোন ধর্মে নেই এটা প্রমাণ করার জন্য যথেষ্ট যে ইসলাম সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবং এটা আপনার মনের ভুল ধারণা অর্থাৎ ইসলাম ভীতিও দূর করবে যে তাকে ভুল কিছু বলা হয়েছিল কোরআন একটা অখণ্ডনীয় প্রমাণ যা বলে যে অমুসলিমদের রক্ত হালাল এই কথাটা একটা বানানো কথা হ্যাঁ যদি অমুসলিম আপনাকে আক্রমণ করতে আসে তখন আপনি আত্মরক্ষা করতে পারেন কোনো সমস্যা নেই যদি তা যুদ্ধক্ষেত্রে হয় তাহলে বিষয়টা ভিন্ন যদি কোনো সামরিক অভিযান চলে কিন্তু সাধারণভাবে এ কথা বলা সম্পূর্ণ ভুল এটা ছিল আয়দার পাঁচ নম্বর অধ্যে বত্রিশ নম্বর আয়াতের পরিপন্থী আশা করি এটি উত্তর পেয়েছেন ধন্যবাদ ভাই এখন আমার প্রশ্নে ফিরে আসি আপনি বললেন আপনি এক ঈশ্বরের বিশ্বাস করেন হ্যাঁ আপনি বললেন আপনি বিশ্বাস করেন যে ঈসা ঈশ্বরের নবী আপনি বিশ্বাস করেন যে নবী মোহাম্মদ ঈশ্বরের নবী তাই আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তাহলে ইসলাম প্রহনে আপনাকে কি বাধা দিচ্ছে হয়তো কারণ আমি আর্থিকভাবে সচ্ছল নই ভাই মুসলিম হওয়া কি ধনী হতে হবে কোরআনে কি এমন কোনো শর্ত আছে যে মুসলিম হওয়ার জন্য আপনাকে ধনী হতে হবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছেন একজন ধনী ব্যক্তির চেয়ে একজন দরিদ্রের জান্নাতে যাওয়া সহজ আপনি কি তো জানেন হ্যাঁ আমাদের প্রিয় নবী মোদ সাল্লা আলি সাল্লাম বলেছেন একজন ধনির চেয়ে দরিদ্রের জান্নাতে যাওয়া সহজ এর মানে এই যে যদি আপনি দরিদ্র হন তাহলে আপনার জীবন আপনার পরীক্ষা সহজ হবে আমি আপনাকে কিছু উদাহরণ দিচ্ছি যদি আপনি ধনী হন তাহলে আল্লাহ কোরআন এবং বিভিন্ন হাদিসে বলেছেন যে আপনাকে জাকাত দিতে হবে অর্থাৎ প্রত্যেক ধনী মুসলিম যার নিসাব পরিমাণ অর্থাৎ পঁচাশি গ্রাম স্বর্ণের চেয়ে বেশি সঞ্চয় আছে তাকে প্রতি চান্দ্র বছরে সেই সঞ্চয়ের টু দান করতে হবে যদি না দান তাহলে এটা বিশাল বড় পাপ কিন্তু দরিদ্র ব্যক্তির যার কোনো সঞ্চয় নেই তাকে কোনো দান করতে হয় না সুতরাং জাকাতের ক্ষেত্রে সে একশোর মধ্যে একশো পাই ধনির জন্য যদি সে না দেয় তাহলে সে একশোর মধ্যে শূন্য পাই হয়তো সে অর্ধেক দেবে সঠিকভাবে দেবে না তাই সে কম নম্বর পাবে কিন্তু দরিদ্র ব্যক্তি যাকে কোনো জাকাত দিতে হয় না সে একশোর মধ্যে একশো পায় সুতরাং বিভিন্ন পরীক্ষা রয়েছে এমনকি দরিদ্র ব্যক্তির জন্য পরীক্ষা রয়েছে এমনকি ধনী ব্যক্তির জন্য পরীক্ষা রয়েছে কিন্তু ধনী ব্যক্তির পরীক্ষাটি কঠিন আর আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লাম আপনি জানেন তিনি বলেছেন যে আপনাকে দান করতে হবে তো একজন সাহাবি জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ আমরা কিভাবে দান করতে পারি তিনি বলেন যে বাজারে যাও এবং আল্লাহর জিকির করো আল্লাহর নাম ইল্লাল্লাহ এবং পাঠ করো তালিবিয়া এটা বাজারে স্বর্ণ বিতরণ করার মতো যদি আপনি বাজারে উচ্চ স্বরে আল্লাহর প্রশংসা করেন তাহলে আপনি একজন ধনী ব্যক্তির স্বর্ণ বিতরণের চেয়েও বেশি পাবেন ভাই আপনি কি কোনো ধনীকে স্বর্ণ বিতরণ করতে দেখেছেন আপনি দেখেছেন হ্যাঁ বা না না আমিও দেখিনি আমি কখনো দেখিনি এখানে আমাদের নবী বলছেন একজন দরিদ্র ব্যক্তি যার কোনো সম্পদ নেই যদি সে বাজারে আল্লাহর প্রশংসা করে এবং তালবিয়া পাঠ করে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া সে প্রশংসা করে করে হামদ বলে। নবী বলেছেন এটা আপনি একজন ব্যক্তির বেশি পাবেন তাহলে আমাকে বলুন একজন ব্যক্তির জান্নাতে যাওয়া সহজ। নাকি একজন দরিদ্র দরিদ্র সুতরাং এই কারণেই ধনীদের চেয়ে বেশি দরিদ্র মানুষ ইসলাম গ্রহণ করে আপনি হয়তো হজরত বেলাল নদী আল্লাহ আনুর গল্প শুনে থাকবেন যিনি নবীর সাহাবি এবং একজন কৃষ্ণাঙ্গ দাস ছিলেন তারা তাকে নির্যাতন করত। তারা তাকে বলতে বলতো যে এক ঈশ্বর নেই তিনি বলতেন আহাত নবী বলেছেন যদি কেউ তোমাকে নির্যাতন করে তবে তুমি শির্ক করতে পারো যতক্ষণ ইমান থাকে তিনি বললেন না আমি তবুও আহাদি বলবো আপনি কি বুঝতে পারছেন দরিদ্র মানুষ তাকে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে আপনি কি বুঝতে পারছেন সুতরাং সম্পাদ আপনার ইসলাম গ্রহণ না করার কারণ হওয়া উচিত নয় আসলে যদি আপনি দরিদ্র হন তবে প্রত্যেক ধনী ব্যক্তির জাকাত দেওয়া উচিত এর আটটি খাত রয়েছে আটটি খাত সুরাত আবার নয় নম্বর অধ্যায়ের সাত নম্বর আয়াতে একটি খাত হল ফকিরদের দান করা যদি আমি ধনী হই তবে প্রতি বছর আমাকে আমার সম্পদের আমার সঞ্চয়ের ন্যূনতম দুই দশমিক পাঁচ পার্সেন্ট দরিদ্র মানুষকে দান করতে হবে ফকির একটি খাত মিসকিন হলো অভাব